অবরুদ্ধ নিষিদ্ধ পর্ব বেয়াল্লিশ লেখিকা তেজস্মিতা মূর্তচা আর আমি প্রীতম বলছি তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক ঘড়িতে রাত বারোটা শেয়ালার ঝিঝিপোকার ডাক কবরস্থানের এই নিশুতি নিরবতায় গা ছমছমা একটা পরিবেশ তৈরি করেছে জয় খাদেমকে খুঁজে ফেল না শরীরের ব্যথাগুলো টন টন করছে শরীরটা ছোট হয়ে গেছে ক্ষত বেশি জীবনে এমন কোনো স্থান কি বাকি আছে সেখানে ক্ষতর দাগ নেই জয় হুঠাট ভাবে গায়ের ব্যথার কথা আর্মিন জানলে এখন কি বলতো নিশ্চয়ই বলতো কর্ম অনুযায়ী ফল পেয়েছেন আঘাত কেউ অকারণে করেনি নিশ্চয়ই আপনাকে দীর্ঘশ্বাস গোপন করে এদিক ওদিক তাকালো এখানে না পেলে কোথায় খুঁজবে মনে মনে ঠিক করল দেখাও মাত্র কান সারার ওপর কোষে একটা খুশি মারবে এখানে এলেও আসলে এখানে আসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়নি এটা নিশ্চিত কবরস্থানের গেটটা এত রাতেও খোলা জয় সন্দেহমাপিক এগিয়ে গিয়ে আশানুরূপ দৃশ্যটাই দেখল অন্তু কবরস্থানের গেটের কাছে হাঁটু ভেঙে বসে অনুরোধ করছে খাদেমের কাছে চাচা একটা বার আবুর কবরের কাছে যেতে দিন আমি আবুর সাথে দুটো কথা বলেই চলে আসবো দোয়া এখানে দাঁড়িয়েই করব কথা দিচ্ছি পেছন থেকে অন্তুকে চিনতে এক একরত্ব ভুল হলো না জয়ের দম ছাড়ল এবার অবুজের এই আবদারে খাদেম ব্যথিত কণ্ঠে পড়ল মারে এত করে বলা লাগতো না আমারে কিন্তু কবরের সীমানায় তোদের মায়ের জাদে ঢুকতে নেই যে অন্তু ঝরঝর করে কেঁদে ফেলায় জয় গিয়ে সামনে বসল অন্তুর মানসিক অবস্থা দিন দিন বিগড়ে অপ্রকৃতস্থ হয়ে উঠেছে সে উঠে দাঁড়িয়ে বলল চাচা আজ চলুন নীতি ভাঙি আমি সাথে করে নিয়ে যাচ্ছি ওকে দু মিনিটে ফিরবো খাদেমে নিষেধ সোনার লোক নয় জয় অন্তু লুটিয়ে পড়ে বাচ্চা শিশুর মতো আমজাদ সাহেবের কবরের উপর হু হু করে কেঁদে ওঠে জয়ের কানে খুব লাগছিল কান্নাটা কি যে করুন সেই শহর এই নির্জন রাতে বাপের কবরে পড়া মেয়ের কান্না নিয়ম মানে না মায়া না মানে রীতি অন্তুকে টেনে উঠানো যাচ্ছিল না জয় আপাতত ভুলে গেল সমস্ত হিংস্ত্রতা যা এতক্ষণে অন্তর উপর জন্মেছিল হাঁটু মোড়ে সামনে বসে বলল আরমিন রাত হয়েছে কখন এসেছো এখানে কোথাও গেছিলে তুমি কোথায় তা এখন জানতে চাইলাম না এমন একটা পরিস্থিতি পারছি না টেনে একটা থাপড় লাগাতে আর কত জ্বালাবে আমায় ওদিকে কেয়ামত হয়ে যাচ্ছে চলো আবার আনবো তোমায় অন্তু হাত ছাড়িয়ে নিল জয় বসে থাকে চুপচাপ শরীরটা ব্যথা কি যে দৌড়ঝাঁপ গেছে শরীরটার ওপর দুজন মিলে দোয়া করলো কবরের পাশে দাঁড়িয়ে জাবেদ দামের লাশ পাওয়া গেছিল না জয়ের তা মনে পড়ল এখানে তার লাশ থাকলে সে কি আসত জিয়ারত করতে সে তো এসব শেখেই নি অন্তর্মত। মতো সে তার প্রার্থনা রব কবুল করে রোডে পলাশের বাহিনীর সাথে দেখা হলো তাদের পায়ে দাঁড়ায় স্পষ্ট আজ পারলে জয় কেউ ছাড়বে না পিছিয়ে রেখে যাবে হামজার ভয় পাবে না আজ আছে এমন জয় মেটমাট করার চেষ্টা করল পারল না যখন পিস্তল বের করতে হল তাতেও ভয় পেত না বোধ করি কিন্তু কিছু ডিল কিছু স্বার্থ হুমায়ুন পাটুরের লাশ পচন ধরেছে তবু তদন্ত ফুরায়নি হামজাকে বহুবার জিজ্ঞেস করা হলো আপনার বাড়িতে কার এত বড় সাহস এ বাড়ির পাহারা ও নিরাপত্তা বাড়িতে থৈ থই করছিল বিভিন্ন তদন্ত সংস্থার লোক জয় হামজা চুপ তাদের কাছে জবাব নেই তবে ব্যথা আছে বিশ্ব ব্যাংকেও ডাকাতি হয় অর্থাৎ সেরকম ডাকাতো আছে তবে হামজাদের বাড়ি খুব ক্ষমতায় ঘেরা কিন্তু সেই ক্ষমতার সাথে টক্কর দিতে পারা লোকটাই তো হয় প্রতিদ্বন্দ্বী এ আবার অভাব হবার কি প্রতিদ্বন্দ্বী কি কখনো দুর্বল হয় বাহিনী বিশাল ছিল কিন্তু অন্ত বলল ওপরে শুধু একজন এসেছিল নিচের ধস্তাধস্তিও সে শুনেছে এরপর আর জবাব নেই জয় কোনো প্রশ্ন করলো না সে তার বউকে যেন মুখস্থ করে রেখেছে সারাদিন আইনি কর্মকর্তাদের আনাগোনা মেয়রকে টুপকে অন্তুকে তারা প্রশ্ন করতে কমই সুযোগ পেল তার উপর অন্তু কথা বলছিল না সে পারমাণবিক বোমার মতো ওকে প্রশ্ন করতে দিলে ঢাকনা খুলে যাবে মেয়র নামক ব্যাকআপটা অতটাও শক্ত নয় সেই ঝাপটাকে ঠেকাতে পারবে না হামজা সচেতন হামজার বাপ মরেছে মা মৃত্যুসজ্জায় অথচ সে নির্লিপ্ত তার কোনো হুটোপাটা নেই মানুষ যখন অমানসিকতার উঁচু পর্যায়ে চলে যায় দুনিয়ার পার্থিব মায়া ব্যাপারটা বুঝি খোলা হয়ে আসে সময় পেয়ে জয় শান্ত অন্তকে জিজ্ঞেস করলো কোথায় গেছিলে আব্বুর কবরখানা জিয়ারত করতে জয় শান্ত চোখে তাকালো আমি জয় আমির বুঝে চুপ থাকা লোককে তুচ্ছ জ্ঞান করতে নেই আমিন সাতাশে জন্মায়নি আমি পূর্ণ দশ মাস পেটে থেকে জন্মেছিলাম আমি কোথায় গেছিলাম সেটা তেমন জরুরি কিছু না তবু যদি জানতে চান আমার একটা শর্ত আছে সুযোগ লুফে নেওয়া ভালো কি শর্ত আপনাদের ওই গোপন ঘরের চাবি কার কাছে থাকে এটা জানতে চাই গন্ডির বাইরে মৃত্যু থাকে আরমিন তা পার করো না তোমায় মারতে আমার খুব বেশি কষ্ট হবে না ঠিক আছে তাহলে বাদ দিন আমি কিছু জিজ্ঞেস করেছি আমিও তো শর্ত দিলাম চাবি চাইছি না তো শুধু জানতে চাইছি চাবি থাকে কোথায় বিশেষ কিছুই নেই ওই ঘরে তুমি কখনো যাওনি তাই এত কৌতূহল যা জিজ্ঞেস করছি জবাব দাও নয়তো এক টানে কণ্ঠনালী ছিঁড়ে আনব ধৈর্য নেই আমার অন্তু চুপ জয় অধৈর্য হয়ে এগিয়ে আসতেই অন্তু চট করে হাতে গাছের লম্বা ভারী পারফিউমের কৌটা তুলে নিল জয় হতবাক হয়ে যায় অন্তু বলল মৃত্যুটা বিষয় না কিন্তু কারো ক্ষমতার দাপড় দেখাটা অন্যায় ক্ষমতার দাপড় নিয়ে কাছে আসলে যান না নিয়ে ছাড়বো না জয় চিকেটে অন্তর বাহুর নিচে হাত গলিয়ে সোজা অন্তুর চুলের মুঠি চেপে ধরল মেয়েরা কাহাতেই এক জায়গায় হাত শিথিল হতেই কাঁচের কৌটা কেড়ে নিয়ে তা ভেঙে ফেলল জয় বলল দুঃসাহস কতখানি তোর কলি যায় আরমিন একদিন যেটা বের করে ওজন করে দেখব আল্লা আপনার ইচ্ছে পূরণ করুন কোথায় গেছিলে চাবি কোথায় কোথায় গেছিলে চাবি উচ্চারণ করতে পারে না অন্তর একটা গাঢ় চুমু খেয়ে বসে জয় অন্তু কোষে দুটো আঘাত করলো বুকের উপর জয় নিরুদ্বেগ লম্বা সময় পর অন্তুকে ছেড়ে পড়ল এর চেয়েও খারাপ কিছু করি তার আগে প্রশ্নের উত্তর দাও যে লোকটা এসেছিল ওর সাথে কি কথা হয়েছে তোমার আমরা না থাকা অবস্থায় বাড়িতে কি কি হয়েছে অনেক কিছু হয়েছে লোকটার ব্যাপারে বল খুব দরকার আমার বছরের পর বছর ধরে যাকে খুঁজছি সে বাড়িতে এসে ঘুরে গেছে বল বল কি জানিস ওর ব্যাপারে সাহায্য কেন করেছিস জয়কে অন্তর্জামী মনে হলো কিছুই জানি না কথা হয়নি তবে আমি সাহায্য করেছিলাম আপনার মামাকে নরকে পাঠাতে এ নিয়ে কোনো দ্বিধা তো নেই আপনার এবার বলুন চাবি কোথায় রাখা হয় এত জেদ কেন তোর এত সাহস কোথায় পাশ বান্দির বাচ্চা অন্তুকে বিছানায় ফেলে বুকের ওপর উঠে বসল চায় গলা চিপে ধরে অশ্রাব্য ভাষায় আরো দুটো কালি দিয়ে বলল তুই কি চাস বাড়িটা চাহার নাম হয়ে গেছে যে থেকে এসেছিস এত কিসের তেসর অন্তুর মুখে রক্ত জমে লালচে হয়ে উঠল মুখটা শ্বাস আটকে গেছে চোখের শিরা লাল হয়ে উঠেছে তবুও সামান্য উ শব্দ করলো না বা কোনো রকম দুর্বলতা প্রকাশ করল না ছেড়ে দিয়ে হাঁপাতে লাগলো জয় অন্তুকে আঘাত করার মূর্তি ভাঙা একই কথা বিছানায় পা ঝুলে বসে ক্ষিপ্ত গলায় জিজ্ঞেস করলো শালি তোর চাবি চাই না অন্তু ছাদের দিকে তাকিয়ে রইল জয় বলে উঠল তোর পাছা যদি তুই দড়ি ছেড়ে কুত্তা দিয়ে মারা দিস তো আমি কতক্ষণ লাঠি নিয়ে বসে থাকবো খাটের কোনায় মশানাশক অ্যারোসোলের ভর্তি লোহার কৌটা রাখা থাকে আকস্মিক অন্ত সেটা তুলে নিয়ে ঠিক জয়ের মুখ বরাবর কষে ছুঁড়ে মারল থুতনিতে লাগতেই কাও একটা জখম তৈরি হয় জয় হাত সামনে এনে দেখল রক্ত ঝরছে থুতনি থেকে অধু তাকিয়ে দেখছে তা তার মুখে তৃপ্তি চোখ দুটো কম কম করছে জলন্ত শিখার মতো তোকে বসে থাকতে বলিনি তো তোর ভালো মানুষের তোর কাছে রাখ তোকে কে বলেছে আমায় বাঁচাতে লাঠি নিয়ে বসে থাকতে তুই যা করেছিস সে তুই ভুল করেই কর আর জিদে অথবা ক্ষমতায় তা যদি আমি অন্ত কোনোদিন ভুলে যাই আমি এক বাপের সন্তান না অথচ আমার বাপ একটাই আমজাদ আলী প্রামাণিক দুদিন বাদে শাহনা মরে গেলেন সীমান্তর লাশ পাওয়া গেছে প্রথম সন্দেহ হামজা পাটোয়ারি এবার আর দুদল করে ইন্টারগেশনে আসে এক দল ওর বাপ মায়ের জন্য আর দল সীমান্তর জন্য রোজ রাজধানী থেকে কল আসে তদন্তকারীরা বাধ্য হয়ে চলে যায় উপর মহলের কথা না শুনলে চলে বুঝি প্রশাসনের পরিস্থিতি সবার জন্য কেয়ামতের সম অন্তুকে পলাশ ছিঁড়ে খাবে হামজা কি করবে তা বোঝা যাচ্ছে না জয় কি করছে তা ঘোলা ঘোলা জয়ের পেছনে কত কেস ফাইলে জমা হয়ে আছে এসব সন্দেহ তার উপর হামজার সমান এসে পড়ছে অথচ সে দিব্যি ঘুরছে খাচ্ছে ভার্সিটি যাচ্ছে কার্যালয়ে বসছে কবুতরকে দানা খাওয়াচ্ছে অন্তুর সাথে সেদে সেদে ঝগড়া করছে তার দিন যেন ভালোই কাটছে আজকাল খুব সিগারেট টানতে দেখা যায় তাকে হামজা বেশিদিন এভাবে টিকতে পারবে না তা তার বাড়ির পিঁপড়ের দলও জানে কতদিন তাকে প্রোটেক্ট করবে উপরমহল যতদিন স্বার্থ আছে পুরানা করতে পারলে তারাই হামজাকে উড়িয়ে দিতে দ্বিধা করবে নাকি তার মাথার উপর ফাঁসির তরি রঙ্গ করে নাচছে তবু পৌরসভার উন্নতি করে চলেছে সে রাস্তাঘাট তৈরি করছে সরকারি প্রাইমারি স্কুলগুলোতে বেঞ্চি পানি দিচ্ছে নতুন সরকার যা বাজেট দিচ্ছে তার পুরোটা সেসব কাজে লাগাচ্ছে না সেটা আলাদা বিষয় জন্ম নিবন্ধন একটা সামান্য কাগজ সাইন করাতেও হাজার টাকা নিচ্ছে রাস্তাগুলো বছর না ঘুরতেই পিচ উঠে গর্ত তৈরি হবে সেসব আলাদা বিষয় তবে সে শীতে কম্বল দেয় গরমে টিউবওয়েল বসায় ভাতার কাঠ দেয় আর জয় ছাত্র সংসদ দেখছে তবুও কেন যে বদনাম ঘরের গাদায় আগুনের মতো ঠিক করে বাড়ছিল চারদিক এটা রাজনীতিবিদদের অবিচ্ছেদ্য অংশ বদনাম না হয়ে পলিটিক্স করা যায় না এই বাড়িটা স্বাভাবিক না বাড়ির প্রতিটা ইট অস্বাভাবিক কাল এ বাড়ির বাপ মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান গোটা এলাকার লোক খাবে সেরাতে অন্তকে ঢাকা হলো হামজা প্রশ্ন করল আম্মাকে তুমি আঘাত করেছিলে হ্যাঁ আর আব্বুকে ওই লোকটা চিনতে পারো তাকে না লম্বা ছিল হ্যাঁ আর আর কিছু দেখতে পাইনি মুখ বাধা ছিল তবুও সাহায্য করলে আমি সাহায্য করেছি তা কি করে বলছেন আপনি তুমিও বোকা না আরমেন আর আমিও হামজা পাটোয়ারি তাহলে তো সব ধারণাই আছে আপনার আর জিজ্ঞেস করছেন কেন তবে তোমার ধারণা নেই নিজের অবস্থা সম্বন্ধে না না আছে আছে বলেই তো কিছু মনে হয় না দেখুন মানুষের দুর্বল ক্ষেত্র দুটো শরীরের ব্যথা আর সবশেষে প্রাণটা কিন্তু মেয়েদের দুর্বল ক্ষেত্র তিনটা ইজ্জত শরীরের ব্যথা আর সবশেষে মৃত্যু বাহ্যিকভাবে আমার সম্মান নেই তা রাখেননি আপনারা ঠিক কিন্তু আসলে তো আছে আর সেটা রক্ষা করতে আমার কোনো মতে সাহস চলাই যথেষ্ট হাজার আমি বোধহয় সেই পলসের রূপটোপের অন্ত নই মিয় সাহেব আর রইল মরণ ওটা তো শখে শখে কবুল এটা কোনো জীবন হলো ছি হামজাকে জয় পড়ল তোর বইয়ের পড়ালেখাটা বন্ধ করে দে এত না পড়লেও চলবে যথেষ্ট শিক্ষিত হলো এখন সংসার সামলাক সংসারে কাজও বাড়বে একটা বাচ্চা কাচ্চা নিয়ে নে নেতুর অন্তরাত্মা কেঁপে উঠল হামজা ভয়ানক সে জানে কিন্তু শান্ত মানুষের ভয়াবহতা ঠিক কতটা ভয়ানক হতে পারে পড়ালেখা না করা জয়ের সংসারে জয়ের বাচ্চা পালন করা এর চেয়ে বড় দুর্বলতা নেই তো না নেই আর কিছু অন্তুর হামজা ঠিক তাই পয়েন্ট করেছে অন্তু আজ সত্যি ভয় পেয়ে গেল আরেকবার হামজাকে কঠিন ভয় চোখে মুখেও সেই ভয় ফুটে উঠল। সে পাগলের মতো পেছন থেকে ডেকে উঠল মেয়র সাহেব পড়ালেখা বন্ধ করে আপনি আমায় আটকে রাখতে পারবেন বলে মনে করেন হামজা পেছন ফিরে সুমিষ্ট হাসে শুধু তোমায় বাঁচিয়ে রেখে আমি সেসব অবধি অনেক কিছুই করব আর মেয়ে চোখ ধরোর যত্ন নাও দেখতে হবে সেসব বিশাল ডুপ্লেক্স বাড়ি কাঁচের সমারোহ চারদিকে সুস্থ চোখে আবিজাত্যের কমতি চোখে পড়ার অবকাশ নেই দেয়ালগুলো অবশ্য রোজ আওয়াজহীন চিৎকারে বলতে চায় আমি অমুকের রক্তের বদলে আদায় করার টাকাই কেনা অথবা কোনো আসবাব হয়তো অভিমান করে স্বীকার করে না ওটা কেনার টাকা পলাশকার বউ ছিনে নেবার ভয় দেখিয়ে আদায় করে নিয়েছে মেঝে টাইলসগুলো অবশ্য বলে না মুখে আমার মূল্য অমুক মুদি দোকানদারের সারাদিনের পরিশ্রমের টাকা চাঁদাবাজিতে খোয়া যাওয়া পয়সায় কেনা ওরা জড়ো বসত ওরা এসব কেন বলবে পলাশ হেলে দূরে ঢুকলো তার কানে এসব চিৎকার মধুর ঠেকে আজ মত রথ খেয়ে আসেনি সোফায় বসে চেঁচালো রূপ রূপ নিচে আয় রূপ কথা এসে জিজ্ঞেস করলো কিছু লাগবে তোমার হুম পাশে বস রূপকথা জানে পলাশের কি লাগবে কিছু প্রশ্নের উত্তর পলাশ রূপকথার ঘাড়ে মুখ থুবড়ে আছোয়া হয়ে পড়ল পাটোয়ারিদের বাড়িতে কেন গেছিলি রে এক একা ভালো লাগে না বাড়িতে তাই তো রূপকথা চোখ বুঝল আমায় মেরে ফেল না কেন তোমার নিষ্ঠুরতা আজকাল ব্যথাও দেয় না মায় ধূর মারবো কেন ছোটবেলা থেকে ভালোবাসি তোকে এতদিনের ভালোবাসায় কেউ একেবারে মারে ঠিকই বলেছ রোজ মারতে হলে একেবারে মারা উচিত নয় কিন্তু তুই আমায় মারতে চাস এটা জেনে কষ্ট পেলাম আমি তো খারাপ না না আমি মারতে চাই না তোমায় কিন্তু তুমি যাদের উপর অন্যায় করো তারা যদি তোমায় মারে আমি তাদের বাধা দেবার পাপটুকু করতে চাই না পলাশ অবাক হবার ভান করে এই সাহস কোথায় পেয়েছিস রূপ আগে ছিল না তুই বদলেছিস অনেক পলাশের চুলের মাঝে হাত রূপ কথা ব্যথার উপর ব্যথা দিলে আর ব্যথা লাগে না আমার মনে হয় তাই হয়েছে আমার মনে হয় ধৈর্য ফুরিয়ে গেছে অথবা পাগল হয়ে গেছে কি সুন্দর দেখতে লোকটা চোখ নাক চুলের পাহাড় সুদর্শন স্বামী রূপকথার তার সাথে খুব মানায় পলাশকে লোকটা হাসলে খুব সুন্দর দেখায় নাকটা কুচকে চোখ দুটো ছোট হয়ে যায় রূপকথা চুলে হাত ফুলিয়ে দিল অথচ মনটা বিষে জেরে আছে মানুষ মনের কথা শুনে কে বলে মনকে লুকিয়ে উপরি রঙে নিজেকে রং দিয়ে বছরের পর বছর কেটে যায় এই দুনিয়ায় তাদের সম্পর্কটা অবর্ণনীয় জয়ের বইয়ের চোখের দিকে তাকিয়েছিলি কিছুক্ষণ চোখ দিয়ে কিছু ইনপুট করেছে তোর ভিতরে রূপকথা হাসল ওকে তুমি ভয় পাও না ও আমাকে ভয় পায় না এটার জন্য দুঃখ পাই আমি ঠিকই ভয়ানক মানুষদের যারা ভয় পায় না তাদের চেয়ে ভয়ানক নেই তুই কি ওর মতো হতে চাচ্ছিস সোজা হয়ে বসে রূপকথার পেট চড়ে ধরে পলাশ এই সুন্দর শরীরে হাজারো শুকনো ক্ষত চাইলেই কি সম্ভব আমি তো তোমার শিকার ছয় বছরের বিবাহিত জীবনে মনুষ্যত্বিক কুকুরে পরিণত হয়েছে আমি নোংরা আমি কেন ওর মতো হতে যাব তুই প্রতিবাদ করছিস রূপ আগে করতি না না করছি না সে সাধ্য আমার নেই তবে আজকাল আশা রাখে খুব তাড়াতাড়ি মুক্ত হব আমি না হবি না আমি এত দুর্বল না কোড়া থেকে উপড়ে ফেলবো একদম সব কটাকে তুই চিন্তা করিস না তুই মুক্তি পাবি না আবারও এক নারকীয় রাত অনেকদিন পরেই আজ মেয়ে আনেনি পলাশ মানসিক বিশেষজ্ঞ একবার বলেছিলেন অধিকাংশ সাইকো খুব লজিকাল এবং কুল হয় বদ মেজাজও এক প্রকার সাইকোপ্যাথ তবে সেটা হালকা ভয়ানক নয় কিন্তু যত শান্ত তত মারাত্মক তবুও আজ রূপকথার সুখ সুখ লাগলো সে কিসের যেন আশা করে আজকাল কেন যেন মনে হয় এসবের দিন ঘনিয়ে আসছে সব বদলাবে এই অবরুদ্ধ রাত কাটবে স্বপ্ন দেখাও এক প্রকার সুখ জয় রোজ অন্তুকে অত্যাচার করে বিভিন্ন প্রশ্ন করে কোনো কাজ হয় না মাঝে মধ্যেই জয়কে সর্বজান্তা মনে হয় মানুষের আন্দাজ শক্তি কতটা প্রখর হতে পারে জয় যেমন সেদিন চট করে বলল পলাশের বউ এসেছিল বাড়িতে অন্ত চুপ জয় বলল এসে কি কি বলে গেছে আপনি তো সব জানেন আপনার সব ধারণা শতভাগ মিলে যায় এত তীক্ষ্ণ বুদ্ধিমত্তা নিয়েও আমি আপনার কাছে কৃতজ্ঞ অতীত ততীত ভুলি সেটা আলাদা বিষয় সেটা বড় কথা না বড় কথা হলো আমি জানি আপনি সব জানেন আমার এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর আপনার কাছে নেই জিজ্ঞেস করলে বলবেন সেসব নরম স্বরে বলল অন্ত না অন্তু দীর্ঘশ্বাস ফেলে বলল চলুন কিছুটা ডিসকাস করা যাক জয় কথা না বলে সিগারেট জ্বালিয়ে দিয়াসলাই রেখে পড়ল তুমি স্বার্থপর ঘরবালি নিঃসন্দেহে মাথা দুলিয়ে হাসল অন্তু জয় তাকাল অন্তর চোখে একটু গ্লানি নেই আত্মগরিমায় পরিপূর্ণ চোখ দুটো যেখানে বারবার জয় মরণ হয় জয় আজকাল গম্ভীর হয়ে পড়েছে দুষ্টু সত্তার ঘাটতি দেখা দিয়েছে সেসব ভেঙে আজ হেসে ফেলে গান গে উঠল দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না দেখায় আশা আর গাইল না চট করে থেমে গেল নির্লিপ্ত জয় কাছে এগিয়ে এসে দাঁড়িয়ে মন্ত্রপুতের মতো চোখের ভাব করে পড়ল আমার কাছে যদি একটা মন থাকতো না পাক্কা তোর উপর পিছলাকে তো আরমিন অন্তু নির্বিকার মুখে চোখ ফেরায় আহ্লা বাঁচিয়েছে ভাগ্যিস নেই জোহার মুচকি হাসির ধমক পারল ভাগ্যিস নেই গা দুলিয়ে হাসল অপালক চেয়ে থেকে অন্ত প্রসঙ্গ বদলায় আপনি খেয়াল করেছেন কিনা জানি না এত কিছুর পরেও কিন্তু মুস্তাকিন মহান এ বাড়িতে এলো না এত সব তদন্ত সংস্থার মেলা হলো বাড়িতে বিবিআই ডিপার্টমেন্টের কত কর্মকর্তা এলো গেল অথচ সে আসেনি একবারও বিয়ের পর তাকে একবার দেখিওনি বিষয়টা ঘাবলা লাগে না আপনার না লাগে না লম্বা একটা টান দিয়ে ধোঁয়াটুকু গিলে ফেলল অন্তু অনেকক্ষণ ভ্রু কুচকে তাকিয়ে রইল কোনো কথা বলতে পারল না হতপবিহীপ বলতায় জোয় জিনে আছড় করা লোকের মতো কটকট করে বলল তুমি সেদিন মুস্তাগিনের সাথে দেখা করতেই বের হয়েছিলে বাড়ি থেকে তার বাড়িতে দেখলে বিবিআই অফিসে দেখলে কোথাও পেলে না এরপর পলাশের ছেলেদের তাড়াও খেয়েছিল রাস্তায় এরপর আরও কোথাও গেছিলে বলছ না সেটা কোথায় অন্তু হতবুদ্ধি হয়ে গেল আপনার ঘাড়ে জিন চালান করা আছে সবটা আন্দাজ এত নিখুঁত জয় হাসল তো গাল গালভর্তি ধোঁয়া বাতাসে মিশল হাসি চওড়া করে পড়ল অভিজ্ঞতা বেশি আমার বারবারই তো বলি তুমি এই যে সূর্য কৌতূহলের পেছনে একদিন তুমি আমার চেয়েও বেশি ভয়ানক হয়ে উঠবে ঘরবালে আমি বুঝি তোমাকে আমিও বুঝি আপনাকে আমি জানি তাই তো দূরত্ব মেটে না আমি টুক কখনোই জয় অন্তর্দিকে চোখ তুলে অস্পষ্ট হাসে না আমি টুক সকাল সকাল জয়ের ফোন বাজছে অন্তু রান্নাঘর থেকে ছুটে এলো অথচ জয় তখনও বেঘরে ঘুমাচ্ছে উপর হয়ে ঘুমায় জয় অন্তু দুবার ডাকল জয় জয় আমির গরম খুন্দির শেখ দিয়ে ঘুম ভাঙাতে হবে নাকি ডরে গেলেন না জীবিত চোখ খুললো জয় ফোন হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে আবার ফিরিয়ে দিল অন্তুকে তোমার ভাবি কথা কও ভ্রু জোড়ায় অন্তু নম্বর কোথায় পেলেন সেদিন তোমায় খুঁজতে গিয়ে নিয়েছিলাম মার্জিয়া কথা বলতে পারছিল না কণ্ঠ দিয়ে রীতিমতো পুঁপড়ি উঠছে অন্তু স্পিকার লাউডি দিয়ে বলল কি হয়েছে কি হয়েছে ভাবি তোমার ভাই তোমার ভাইয়ের গাড়ি অন্তু কারা জানি তোমার ভাইয়ের গাড়ি পিছিয়ে দিয়ে গেছে অন্তু কেউ একজন কেড়ে নিল ফোন ভালোভাবে বললো অন্তু তোর ভাইয়ের নাড়ি বুড়ি সব রাস্তায় রাস্তায় কোম্পানির গাড়ি ছানা পড়া হয়ে গেছে আগুনে পুড়ে ছাই অন্তিক খণ্ড খন্ড হয়ে গেছে অন্তু জয় দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল অন্তু মেজের ওপর বসে পড়ার আগে শান্ত জমাট বরফের মতো শীতল মুখটা ওর চোখের সামনে ভেসে উঠল অন্তুর চোখ পরিষ্কার তো না ঘোলাটে জলে ভরে উঠেছে হামজার চোখ পরিষ্কার রাখতে বলেছিল এতক্ষণ শুনলে অবরুত নিষেধের বেয়াল্লিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে আর একটা কথা তোমাদের বলার ছিল এই চ্যানেলের প্রায় আশি পার্সেন্ট যারা ভিউয়ার রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি কী তো মানে এটা তো আমাদেরই পরিবার তো যদি আমাদের পরিবারটা একটু বড়ো হয় আমাদেরই ভালো লাগবে আর একটা কথা আমার এই যে পরিশ্রম সেটাকে একটু আমি সার্থক বলে মনে করতে পারি তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি এখনও যদি আমাকে ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর তেমন কিছু বলার নেই পরবর্তী পর্বগুলো শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই সঙ্গে থেকো সাথে থেকো আর ভালো থেকো থ্যাংক ইউ